আমি ভাবি সোমনাথকে আজকে নয়, যবে থেকে মন্দিরার এই রকম ইল্লিগাল একটা সম্পর্ক আঁচ করতে পেরেছিল এবং ফোন করে সেটা পুরোটাই বোঝার চেষ্টা করে সেই ভবঘুরের মাথাটা কাঁধে নিতে গেছিল, সেদিনই ও জানতো যে সোমনাথের শিরদাঁড়াটা ঠিক নেই। দেখো, কিছু মনে করার নেই, যেটা সত্যি আমি সেটা বলবো। এই কারণেই নিজের বরকে অতি মহাপুরুষ বানিয়ে অন্যের বরকে ব্যঙ্গ করে মহাপুরুষ বলা যেতেই পারে। আমি সোমনাথকে যদি ও যেই ভাষায় আক্রমণ করছে, একই দোষে ওর বর আরও অসভ্য, তেদর অসভ্য তো অবশ্যই, আর সিদ্ধারালেস। ওর বর নাকি বুঝিয়েছে, মানে ও অ্যাকচুয়ালি এইটা প্রতিস্থাপন করতে চায় ওয়াইটিতে যে আমি এত অন্যায় করছি, আমার এগেনস্টে এত আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে, হুড়কো ঢোকানো হচ্ছে, আমার বরকে আমি বুঝিয়েছি, আর আমার বর ইংলিশটা পড়তে জানে, সেই থেকে বুঝেছে আমার রোজগারের পথটা বন্ধ করার জন্য এতগুলো মানুষ উদ্ধত হয়েছে। রিয়েলি তাই? এটা আমি রয়েছি, আরও এ থেকে জেড পর্যন্ত অনেকেই রয়েছে, তোর থেকে আরও বড় বড় চ্যানেল রয়েছে। মানে তুই যা বোঝাবি তোর বর বুঝুক, আমরা বুঝবো? তোর বর অতি মহাপুরুষ, বারংবার বরটার রোজগারের জল গরম হয় না, বরটা আমার পিরিয়ডের ডেট মনে রাখে, বরটা আমার জামা কাপড় কাচে, বরটা শুধু গামছা পরে চুল কাটতে যায়, বরটা যখন টিফিন এনে ছুটির দিনে খায়, চিন্তা করুন, বরই তো টিফিন খায়, ও তো খায় না। দুটো হাতে গড়া রুটি করে দিতে তো কোনো অসুবিধা হয় না, দুটো বেগুন ভাজা বা আলু পেঁয়াজ ভাজা। বাইরে থেকে টিফিন এনে একটা বাটি ঘটিও জোটে না, একটা থালাও জোটে না, নিচে রেখে খায়। তাহলে এই বরটাকে প্রতিনিয়ত ওর একটা হাইলাইট, আমার বর সুপুরুষ শুধু না, আমার বর হচ্ছে একটা মহাপুরুষ, আর মহাপুরুষের আগে একটা অতি যোগ করতে হবে। সোমনাথ আজকের দিনেও আমি আঙুল তুলে বলবো যে এত কিছু পরও তার বউকে সে মেনে নিয়ে ঘর করছে, সেখানে যখন প্রবলেম নেই, আমার আপনার তার তার প্রবলেম নেই, প্রবলেম যত এই লাতখোর বচ্চাত রক্ত নষ্ট দালালটার। আবার শিক্ষার কথা বলিস, তোর শিক্ষা ওয়াক্ত, তোর শিক্ষা তোর মা বাবাকে খাটো করিস শিক্ষার কথা বলে, বোঝাই যায় কি শিক্ষায় তুই শিক্ষিত। সোমনাথকে খাটো করছিস, আর তোর বরটা, তোর বর সব দেখেও কিচ্ছু বলবে না। কারে কর্মস্থলে যেতে হয়, অশান্তি করতে না, হামলা করতে না, কোনো রকম কিছু করতে না। জাস্ট তোর বরকে একটা জিজ্ঞাসা যে আমি আইনি পদক্ষেপ নেব যদি না আপনি আপনার বউকে আপনি এই কথা বলা বন্ধ করতে না বলেন। তোর বর আবার হিরো হিরালাল, হিরো হিরালাল সেজে নিয়েছে। আমি তো বলবো সাপে বর হয়েছে। তোর বর যদি বাইরে বেরোতো, তোর বর এটাই রটাতো যে আমাকে ঠেলামেলাও মেরেছে।
এখন যে বলছিস মুখটা কালো, তুই ফর্সা হয়ে কি করতে পেরেছিস? ইপসিতার বর মুখে কালো, বাদর মুখ, যা ইচ্ছা তাই বল, দুটো বাচ্চা পিতা। তুই কি দেখাতে পেরেছিস? তুই কি করতে পেরেছিস? শুধু অশান্তি, শ্বশুর বাড়িটাকে শুধু টেনশনে ফেলেছিস। আইনি পদক্ষেপ, আইনি সমস্ত আসছে। এরপর তোর বাড়িতে এমনও হতে পারে, হামলা হতে পারে, দল নিয়ে তোর পাড়ার লোকেরাই যেতে পারে, যেতেই পারে। রোজকার ব্যাপার, মানুষে বলবেই, জানবেই আশেপাশের লোক, যেতেই পারে, ক্লাবে গিয়ে জানাবে, ক্লাবের সেক্রেটারি তোর বাড়িতে যাবে অন্যান্য সদস্যদের নিয়ে। তাহলে তোর জন্যে তুই কিছুই দিতে পারিসনি, কিছুই খুশি দিতে পারিসনি, কিছুই আনন্দ সংবাদ দিতে পারিসনি, কিছুই ভালো দিতে পারিসনি, শুধু বদনাম ছাড়া। তাহলে তোর মতন বউয়ের স্বামী সব জেনেও লেজ গুটিয়ে রাখে, সে তো অতি মহাপুরুষ, তাই না? ছাড় সোমনাথ, ছাড়। সোমনাথকে তুই বলেছিস, তুই খুঁচিয়ে খুঁচিয়ে মন্দিরাকে জিজ্ঞাসা করেছিস, কাল থেকে বল না, তুই দে না, আমরাও জানি, আমরাও শুনি, আমরাও দেখি। আর এইটা আরও পোক্ত হবে, তুই যত দিবি ততই তোর এগেনস্টে কেসটা একটু পোক্ত হবে, তুই দে না। তোর কারণে ওর মেয়ের ফ্রাস্ট্রেটেড বা ফ্রাস্ট্রেশন এসে গেছে কি মা বাবার কারণে, সেটা অনেক দূরের বিষয়। তোর স্বপ্নে হুল আসবে কেন আমাকে বল? শালা হারে বদ মেয়ে ছেলে, রক্ত নষ্ট বদা বেটি। তোর জন্যে মুখটা আমার খারাপ করতে হয় জানিস তো। খুব আস্ফালন করছিস। তোর দোষগুলো তোর বর একেবারে মেডেল পাওয়া ভালো ভালো করে। কি কারণ? আমার বউয়ের রোজগারের পথটা, আরও ক্রিয়েটার রয়েছে, তারও রোজগারের পথ বন্ধ করে না, তোর বউয়ের রোজগারের পথটা কেন বন্ধ করে? এ লাতখোর দালাল, তোর বরকে বলছি। কণিকারা কি করেছিল আজকে এই স্ট্রিম লাইভে, ম্যাডামের স্ট্রিম লাইভে সবার মুখে উজ্জ্বল কণিকা, উজ্জ্বল কণিকা, উজ্জ্বল কণিকা, উজ্জ্বল কণিকা। তাহলে কি ওদের শিখিয়ে শিখিয়ে পাঠিয়েছে উজ্জ্বলরা, নাকি ম্যাডাম বলেছে এই নামটাই বারবার নাড়া লাগাবে? মানে তোর মুখ দেখলেই উজ্জ্বল কণিকার মুখ ভেসে ওঠে, কিভাবে আদা জল খেয়ে অসভ্য হতচ্ছাড়ি একটা বদরক্ত মেয়ে ছেলে। তুই তোর বরকে এই কটু কথাগুলো শোনানোর জন্য ইচ্ছা করে তোর বরকে বারংবার আনিস ক্যামেরার সামনে তোর মুখের ভাষা দিয়ে। তোর বরকে টেনে খালি গায়ে অসভ্যতামি করে তোর বোঝাতে হয়, তোদের এই রোমান্সের কোনো বার থাকে না, ডেট থাকে না, সময় তো থাকেই না। কারণ পিরিয়ডের পর 16 দিন পর তোদের কি ড্যাশ ডিসাইড করতে বলেছে, সেখানেও গোজামি। তোর বর নামবে একটা স্টেশনে নাম করছে, তুই নামবি আর এক স্টেশনে নাম করছিস। তারপরেও তোর কথা মানুষকে বিশ্বাস করতে হবে। দূর থেকে এই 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 কি দেখালি তুই নিজেই জানিস, আর কেউ দেখতেই পেল না। তোর মতন হতচ্ছাড়ি 420 একটা খাজা গজা মাল আছে? তুই জ্যোতিষীকে নিয়েও মিথ্যাচারিতা করেছিস, পোষ্যকে দুবার তাড়াবার চেষ্টা করেছিস। তোর মতন হতচ্ছাড়ি কে আছে রে? তোর কথা মানুষকে বিশ্বাস করতে বলছিস, বিশ্বাস করতে হবে। তোর বরকে অতি মহাপুরুষ বানাচ্ছিস।
সোমনাথ খারাপ হলে তার থেকে অধিক খারাপ তোর বর। তোকে তোল্লা দিয়ে গেছে। একদিন এমন অবস্থা হবে, একদিন কি হতে চলেছে যে তোর বর অফিস যাবে, পাড়া দিয়ে মুখ লুকিয়ে যাবে। আর তোর শ্বশুর শাশুড়ি কী করবে, তুই তৈরি থাক। হ্যাঁ, সবাই জানতে পারছে, তোর শ্বশুর শাশুড়ি জানতে পারবে না? তাদের একটা খুশির খবর দিতে পারলি না, শুধু দুঃখের খবর, দুঃখের খবর, অবনতির খবর, অপমানের খবর, অসম্মানিত হওয়ার খবরগুলো তুই শুধু দিয়েই যাচ্ছিস। তোকে অ্যাটাক করে কেন তোর এই ট্রিটমেন্ট? কারণ তুই একটা ফেক মাল। তুই জানিস, তুই এমন একটা মানুষকে বলেছিস যে আমি কোনোদিন এই জায়গাটা পরিপূর্ণতা পাবো না। শুধু ফেক ট্রিটমেন্ট দেখিয়ে সবার খোঁজ তোর চাই, সবাই তোকে বলবে। তোর দিল্লির ট্রিটমেন্টটা তুই বলবি না যতদিন না তোর ফুলফিল হয়। মরার আগে জানাবি। তুই এখনও জানাতে পারিস, কারণ তুই জানিস ড্যাম শিওর, ওভার কনফিডেন্টলি আমি বলছি যে তুই ড্যাম শিওর যে এই সংবাদ তুই মরার আগের দিন হলেও একই জানাবি, আজকের হলেও একই জানাবি, কেন ফল একই। লোকের ভরা স্থানটা নিয়ে কাটাছেড়া করবি, মা বাবার মৃত্যু কামনা করবি, সন্দীপের লাস্ট মৃত্যু কামনা করেছিস, এই যে গাড়ির রাস্তায় বেরোলে মরে যাবে, কাকে যেন সেদিন বলি, কাকে বলি, এই তো গাড়ির রাস্তায় বেরোলে তো মরতেই পারে, এইটা আবার মৃত্যু কামনা ভেবো না। তুই বলছি না, মানে সকালবেলায় উঠে আমার মনে হয় তোর বাড়ির লোক তোর মুখ দেখে না, সারাদিন অশান্তি অশান্তি আর অশান্তির মধ্যে দিয়ে কাটবে বলে, আর এই কারণেই তোকে নিচে পাঠিয়ে দিয়েছে। নিজের বাড়ির লোকগুলোকে আপন করতে পারলি না। তোকে দেখেই মনে হচ্ছে তুই একটা সাইকো পেশেন্ট। বিশ্বাস কর, তুই যত এরকম উতরাবি, যত চিৎকার করবি, যত ভুলভাল বকবি, তোর জন্য ক্ষতিকারক। মন্দিরা সোমনাথ তো খারাপ, তুই জেনে বুঝে কেন একে সাপোর্ট করতে গেছিলি? একটা সময় তুই বলেছিস আমি মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজে থাকি, মানে ওইখানে হুলের কতবার যাতায়াত তুই কাউন্ট করে বলে দিতে পারিস। হতচ্ছাড়ি মেয়ে, অসভ্য কুলাঙ্গার, শালা এত অশান্তির মধ্যে থাকে, সে আবার <laughs> ট্রিটমেন্ট করছে। কিসের ট্রিটমেন্ট করছে সেটা আর বললাম না, কারণ তুই একটা ফেক মাল তো, তুই এইসব ভনিতা দিয়ে আবার সিম্প্যাথি কার্ড খেলছিস। খালি ওষুধের খাপ কাকে দেখাতে দেখেছো? ওইটা খালি তো আর একটা ভরা আনবে তো, মানে ওটা শেষ হয়ে গেছে, আর ভরার দরকার নেই, কেনার দরকার নেই, তাই ওই খালি দেখে সবাইকে এপ্রিল ফুল খাওয়া যা গজা মাল হতচ্ছাড়ি। মন্দিরা সোমনাথ যা করেছে, সোমনাথেরটা ছাড়লাম, সোমনাথ অতি ভালো, যেটা মানে ভালো না, আমি বলেছি অতি কোনো কিছুই ভালো না। সবচেয়ে বদমাশ মেন কালপিট হচ্ছে তোর বর, সব জানে সব বোঝে, কিন্তু বলার সাহস নেই। তুই বলে দিচ্ছিস আমার বর তো মুখ খোলে না, আমার বর তো কিছু বলে না, এরা তো আমার বরকেই খারাপ ভাবে। তার আগে বলে দিই আমি যে কীভাবে আমার বরের মুখ ঠেসে ধরে রেখেছি শুধু টাকার হাওয়া দেখিয়ে দেখিয়ে, যার জন্যে তোকেই বলতে বসতে হয় তোর বর অতি মহাপুরুষ, সোমনাথ মহাপুরুষ, তোর বর অতি মহাপুরুষ, যে তোর পেছনে যে লিগালি হুড়কোগুলো, আইনি হুড়কোগুলো ঢোকাচ্ছে, সেগুলো ইচ্ছা করে তোর এত ভালোবাসার এত মানে কি বলবো, তোর পিছনটা এত মিঠা, সবাই তোর পিছনেই হুড়কো গোজে, আর তোর ইনকামের রাস্তাটা সবাই বন্ধ করতে চায়। তুই যা রোজগার করবি তার দ্বিগুণ বেরিয়ে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া না, দেখ না, এত উত্তেজিত হচ্ছিস কেন? দেখেই বোঝা যাচ্ছে প্রেশার হাই হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এটা তো হওয়ার ছিল। তোর বরকে তুই মানুষ বলে মনে করিস না, তোর বরও জানে যে আমি যা পাই মলদ্বারে দাঁড়িয়ে তার 4-5 গুণ আমার বউ রোজগার করে, তাহলে তো তার তো ঝ্যাটালাতি আমার খেতেই হবে, শুনতেই হবে, মানতেই হবে। খুব ভালো লাগে না লোককে বলতে তুই সবচেয়ে বড় নোংরা, মন্দিরা নোংরামি করেছে, আর সেই নোংরামিটাকে তুই সাপোর্ট করে ওয়াইটিতে প্রচারের আলোয় এনেছিলি লাইমলাইটের তলায়। তাহলে তুই হচ্ছিস সবচেয়ে বড় বজ্জাত মেয়ে ছেলে, সাথে তোর বজ্জাত হাজবেন্ডটাও। অবাক লাগছে বন্ধুরা, ও সোমনাথকে নিয়ে পড়লো। আরে সোমনাথ বলেছে বলেই তো আমরা জানতে পেরেছি। তারপরে ও দেখেছে একটা বাচ্চা মা হারাবে, বাবা হারাবে, সেখান থেকে আমরা দুজনেই সংসার করি ভুল বুঝে। এইবার সেইখানে যদি তোর মনে হয় হুলের মা যদি না মারতো তাহলে সম্পর্কটা এখনও টিকতো, সেটা তো তোর জন্য ভালো হতো, কারণ তুই সেটা চেয়েছিলি। নাহলে তোর স্বপ্নে হুল এসে বলে, তোর স্বপ্নে হুল চলে আসছে, চিন্তা কর। মানে মন্দিরা যত না হুল হুল করে, তুই স্বপ্নে জাগরণে খেতে বসতে হাগু করতে করতে হাগা করতে করতেও তুই হুলকে চিন্তা করিস। তোর শরীরের কুচকুচানি, তোর বর ঘরে বসে তুই নোংরামি করবি সেটা মেনে নিয়েছিল, পরকিয়া পরকিয়া খেলবি, তোর বরের সাথে ওই কর্ম করতে করতে আর একটা পুরুষের ফোন ধরিস, তোর বর মেনে নেয়। কত বড় অতি মহাপুরুষ তোর বর। সঞ্জয়কে টানছিস না, নাম করেই বলছি। এই সঞ্জয়কে মন্দিরের কমিউনিটি পোস্ট দিয়েছিল, তুই কি আরম্ভ করেছিলি, তুই কি বলেছিলি মনে পড়ে? মনে পড়ে রুবি রায়, ভুলে গেলে আমি তো আছি। আজকে তুই সব কিছু এনে তালগোল পাকিয়ে তুই নিজেই খিচুড়ি রান্না করলি, কিন্তু এত খিচুড়ি যে তোরই বসে বসে গিলতে হবে, তোর চারপাশে কেউ নেই। ওই লঙ্গরখানায় তো তাও লোক ছিল, লঙ্গরখানায় খাওয়াটাও কিন্তু এইখানে থাকতে হয়, তোর সেটাও নেই। তোর স্ট্রিট ডগগুলোকে খেতে দিস না, সেটা দেখাস না কেন? দিস না বলে দেখাতে পারিস না। যেমন গোপু সেবা যেদিন করিস সেদিন দেখাস, এখন তো উঠেই দিচ্ছিস, কারণ ভগবানের প্রতি তো বিশ্বাস নেই। আবার এই রাতের ভিডিওতে বলি ভগবান আছে, দেখবে, ঠিক করে নে ভগবান আছে কি ভগবান নেই, ভগবানের পক্ষে না ভগবানের বিপক্ষে। ভগবানও নাকি বিক্রি হয়ে যাচ্ছে অসত্যের কাছে, যাদের পয়সা আছে তাদের কাছে। বরের প্রশংসাটা কম কর। তোর বর যে একটা সিদ্ধারা নেই, একটা যে ভেরুদণ্ড, সবাই জানে। আমি সোমনাথের পক্ষে বলতে আসিনি, সোমনাথকে কম শোনাসনি, কম মানুষে শোনায়নি, আমরাও শুনিয়েছি। কিন্তু তোর বরের তো প্রশংসা করলে হবে না বাবু। তোর বরের কত ভাড়ামি আমরা বুঝে গেছি। শুধু পয়সার গন্ধ শোকাস, কোনো সম্মান নেই। তুই নিজেও জানিস তোর পিছুটার নেই, আগেটার নেই, বায়ে নেই, ডানে নেই, উপরে নেই, নিচে নেই, যার জন্যে তুই দৌড়াবি, তোকে দৌড় করাবে, তুই শুধু দৌড়াবি, তাই না? দৌড়া, আমরাও দেখি ঘোড়া দৌড়, ঘোড়া রেস দেখবো, বজ্জাতি ছুটিয়ে দেবো, বুঝেছো? নোংরামি তুমিও করো, তোমার বর তো বেশি করে করে। তোমার বর যা নোংরামি করে, বে হিসেবেই নোংরামি করে। সোমনাথ মন্দিরাকে ছেড়েই দিলাম।
এই নোংরাটাকে তুই সাপোর্ট করেছিলি সেই সময়, সে এখন সংসার করতে চাইছে, তুই আবার স্বপ্নে হুলকে নিয়ে চলে আসছিস। হুলের মিউজিক কেউ বুঝতে পারছে না, তুই বুঝতে পেরে কমিউনিটিতে দিয়ে দিয়েছিস। মানে মন্দিরা ভুলতে চাইলেও তুই ভুলতে দিচ্ছিস না। যা হয়ে গেছে, তুই ক্যাতাকুরানিকে টানছিস, ক্যাতাকুরানির কেস তো এখনো চলছে রে। তুই কেন বলছিস যে ওকে এর সাথে তার সাথে শুয়েছে? বুড়া ঝিঙা, তুমি দেখেছো কয়চি ঝিঙা? খুব ভালো লাগে না না পুরুষদের পুরুষ অঙ্গ নিয়ে কথা বলতে? বজ্জাত মহিলা। তারপরে তোর বর বলে তুমি বলেছো তো, তাহলে সাত খুন মাপ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এই তো অবস্থা ওয়াইটির। বর বউকে সাপোর্ট করছে, বরের থেকে বউয়ের বেশি রোজগার, বউ বরকে বিক্রি করছে, বিক্রি করে মুখ ভাইরাল হলো না, কেড়ে নিল ওই চ্যানেলটা। ছি, ধিক্কার। ক্যাতাকুরানির বিষয়ে মুখ খুলবি লাথি মারবো, ঠিক করে নে। তোকে তো ওখান দিয়ে লাথি মেরেছে। কে বুড়ো ঝিঙা, কে কচি ঝিঙা, খুব ভালো লাগে না এসব কথা আলোচনা করতে? হ্যাঁ, পুরুষদের গোপন অঙ্গ তোর আলোচিত বিষয়বস্তু। অ্যাকচুয়ালি ওই যে টেনে টুনে তোর ফিলিংস দেখাতে হয়। এই মন্দিরার কাছেই গল্প করেছিলি, তোর থেকে 10 বছরের ছোট, তোর বর জানে, তোর বর জেনেও তোকে কিছু করতে পারে না। তাহলে অতি মহাপুরুষ তোর বর। সোমনাথ তো এতগুলো জেনেছে, তোর বরও তো তোর অনেক কিছু জেনেছে, তারপরেও ঠোঁটে আঙুল দিয়ে আছে, কিছু করার নাই। হ্যাঁ, তোর বরই বলেছে এই যে ওয়াইটি দাদাভাইয়ের ফোন ধরবে না, এর সাথে মিশবে না, এ মারাত্মক জিনিস। আবার রিম্পার এগেনস্টে এই ওয়াইটি দাদাভাই ভিডিও করেছিল, যেহেতু রিম্পা এই দাদা দাদা করতো, ভেরু দাদা বলছে ভিডিও করে, আপনি ভালো বলেছেন ওই মহিলাকে। হ্যাঁ, বললাম না তোর বর যা জিনিস না, মিট মিটে শয়তান, একটা মিট মিটে শয়তান। সোমনাথকে বলবি তার তোর বরের ইতিহাস, হিস্ট্রি, জিওগ্রাফি বলবো তো। হ্যাঁ, যা জিনিস না, মিট মিটে শয়তান, ওই চিপকা শয়তান, চিপা শয়তান। ও ক্যাতাকুরানির বিষয় বলছে, ক্যাতাকুরানি কার সাথে শুয়েছে, কোন অ্যাড্রেস দিয়েছে, কোথায় প্রোডাক্ট যাবে, কোথায় রয়েছে, কোন বাড়িতে কবে ফিরবে, ওটা তো সবার কাছে এখন ওপেন টু অল হয়ে গেছে। হ্যাঁ, তীর্থ ভ্রমণে গেছে, পাশের সিটে কে ছিল, আবার আমি দেখ গিয়ে আমি দিয়ে দিয়েছি ফটো। তাহলে এমনি লুডো খেলতে গেছিলো, পুট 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 ছক্কা, এটা করতে গেছিলো, তুইও ভালো জানিস। কমিউনিটি পোস্ট দিয়েছিল, দিয়ে দিয়েছি। ওর কত চুলকানি ছিল, বেরিয়ে বলেছে কি সন্দীপ তো বলে দিয়েছি, তা বাকিটা আমি বলি, আমার মুখ না দেখালে পাগল হয়ে গেছে। হ্যাঁ, টাইলস টাইলস বসে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, বাড়ি কমপ্লিট হয়ে গেছে। ক্যাতাকুরানির সার্টিফিকেট তুই দিবি তো, কারণ তুইও তো একই দলের দলি। মন্দিরাকে তখন সাপোর্ট করেছিলি, কারণ তুইও তোর বরের প্রতি ফিলিংস নেই, 10 বছরের ছোট একজনের সাথে তোরও এরকম রোমান্স চলছিল। রোমান্সের আবার ডেট বার তারিখ থাকে না, তাই না? বরের প্রশংসা মারাতে বসেছে।
সোমনাথ যদি মহাপুরুষ হয়, তোর বর অতি মহাপুরুষ। তোর বরের কথা কম বল, ওটা একটা ভেরুদণ্ড। যা কিছু করলে করে নে, কিছু করলে করে নে। কারো এগেনস্টে এইরকম লিগালি অ্যাকশন নেই। ভেঙাচ্ছিলি ম্যাডামকে না? এক করে করে, এক করে করে, এক করে করে, এক করে করে ভেঙাচ্ছি, এক করে করে, এক করে করে ম্যাডামকে সব তৈরি হয়ে যাবে, বুঝলি? এইসব ফালতু লোকজনের মুখটা বন্ধ হওয়াই দরকার আমি মনে করি। ফালতু, তুই মুখ খুলেই নর্দমার দুর্গন্ধ বেরোয়, পচা গলার জল তোর মুখ দিয়ে বেরোয়। কারো ভালো চাসনি, সবার ক্ষতি চেয়েছিস। যাকেই ধরেছিস ভেবেছিলি তাকে শেষ করেই ছাড়বো। আজকে তোর অবস্থাটা দেখ, তোর অবস্থাটা দেখ। কোথায় তোর সেই পুরনো ভালোবাসার মানুষরা? তাদের তো দেখতেই পাচ্ছি না রে। হ্যাঁ, ও ক্যাতাকুরানিকে নিয়ে পড়েছে, বাবা দেখা যায়নি না? সত্যি তুই বললি বলে এর সাথে তার সাথে তার সাথে শুয়ে দিয়েছে। তুই কম শুয়েছিস কণিকাদের? মনে পড়ে? মনে পড়বে না, তুই করেছিস তো ভুলে গেছিস, আমাদের মনে আছে। কাউকে ছাড়িসনি অন্য পুরুষদের সাথে শোয়ানো। তোর নাঙ্গা পুঙ্গা বরটাকে সারাদিন খালি গায়ে দেখিয়ে মানে কি করতে চেষ্টা করিস বুঝি না। তোর থেকে ছোট লাগে, চল নোংরা লাগে তোদের দেখলে, বিশ্বাস কর পুরো নোংরা লাগে। আর ওই নরম দুর্বল সেন্সিটিভ জায়গাটা নিয়ে আবার খেলতে বসে গেলি। কি দেখালি কি বোঝালি আমি বুঝলাম না। কিচ্ছু দেখাবি না, কিচ্ছু বলবো না, কিচ্ছু করবো না, কি দেখালি? ফাঁকা মানে ওষুধ ট্যাবলেট শেষ হয় এরকম একটা রাংতা প্যাকেট, আর এরম করে এরম করে কি দেখালি? তাদের কি বুঝবে? তুই একটা মিথ্যে বাড়ি। তুই দিল্লিতে ট্রিটমেন্টটা বল, হিসেব দে কিউআর কোডের, আবার তো বসতে হবে তোর। কিউআর কোডের হিসেব দে মানুষকে, বোকা বানাচ্ছ? হ্যাঁ, বরটা তো একটা ভেরুদণ্ড। সোমনাথকে বললে সবসময় নিজের বরটারও কথা বলবি, ও হেব্বি তোকে সাপোর্ট করে। হ্যাঁ বোঝা যাচ্ছে, উপায় নেই তো যে আমার এগেনস্টে সবাই, সে আমরা সব বুঝতে পারি, সব জানতে পারি বাড়িতে বসে। চল ফট অতচ্ছাড়ি। ক্যাতাকুরানি তোকে আবার দেবো, আবার দেবো, কালকে দেবো। ক্যাতাকুরানির পরিবারটা দেখেছেন? ক্যাতাকুরানির তার কাটা দাদা ন্যাড়া হয়েছে। ন্যাড়া ব্রাহ্মণরা কখন কখন হয় এই বিষয়ে কে কি বলবে শুনে নি। দালাল এখন খেপে রয়েছে, দালালের একদম জায়গা মতন দিয়েছে। দালাল ভেবেছিল নাঙ্গা পুঙ্গা হয়ে হ্যাঁ হেভি সাপোর্ট করবো মন্দিরাকে আর ভিউজই কামিয়ে যাব। এই জন্যে ও ভুলতে পারে না রাহুলকে, যে না রাহুল ওর মনের মধ্যে জাগরিত করবোই। তোর তোর কষ্ট কোথায় জানিস? তো সাপোর্ট করে তোর আজকে ভিউজের এই অবস্থা, আর মন্দিরা একদম এক মাস টানা ও ভিডিও দেয়নি, তখনও তো উস্কে গেছিস, তোর বিরতি যায়নি। দাঁড়া বিরতি যাবে, দাঁড়া দাঁড়া, চমকাইস কম, বুঝলি? চমকাইস কম মানুষকে। এর চ্যানেল ওর চ্যানেল, তোর চ্যানেলটা নিয়ে তুই এ কর।
খুব না ওই এমএসএল এর ওই দিল্লিতে ডেকেছে বলি, সবাই তো ভেবেছিল ফাঁসি, না না কে ভাবে, তোর শাস্তি চায় সবাই, তোর মুখটা বন্ধ, তোর মুখ না দেখার জন্য সবাই হাপিত্যেশ করে আছে। তুই এমন একটা মহা কালপ্রিট আর তোর বর হচ্ছে ভেরুদণ্ড। দাঁড়া, বাড়ি পর্যন্ত মানুষ পৌঁছে যাবে এবার, দাঁড়া শুধু অপেক্ষা কর। আর এদিকে কেরাকুরানির দাদা ওই তার কাটা লাইফা একটা মানে কি বলবো নর্মাল না, ন্যাড়া হয়ে এরম এরম করে বোনের, আর বোন তো কি অবস্থা, অস্বাস্থ্যকর পরিবেশে নিজেই থাকতে পারছে না, সে বাচ্চা আনবে, নাঙ্গা পুঙ্গা হয়ে বাপ আর ছেলে ঘুরে বেড়াচ্ছে, নাঙ্গা পুঙ্গা হয়ে, এইগুলো ভিডিওতে বন্দি করছে। এই তো অবস্থা। পুনরায় লিভিং উইথ মিলির উদ্দেশ্যে আমার কিছু কথা, হয়তো আমি বোঝাতে ভুল করলাম, না মিলি হয়তো একটু বুঝতে ভুল হয়েছে, 19-20 হতেই পারে। তাই আমি সঙ্গীতা ম্যামের এই ভয়েস রেকর্ডিংটা বা ভয়েস কলটা আমি আবার দিলাম। আশা রাখবো মিলির সুবিধা হবে, কারণ আমরা কিন্তু অনেকেই কিছু কিছু জন, সবাই না, সন্দীপকে ভুল বুঝতে আরম্ভ করেছি, কারণ সন্দীপের কোনো নলেজই নেই এই আইনের বিষয়। লিগাল অ্যাডভাইজার অবশ্যই করেছে, মিথ্যা কিছু করেনি, সামান্য মিস্টেক হয়েছে এবং সেটা সঙ্গীতা ম্যাম ভালো করে বুঝিয়ে দিয়েছেন। আশা রাখি লিভিং উইথ মিলিকে আমি ট্যাগ করব, নিশ্চয়ই বোঝাতে পারবো এবং এইটা অবশ্যই করে বুঝতে হবে, অবুঝের মতন কিছু ম্যাম বোঝাননি। আর আমি মনে করব এইটার জন্য এখানেই এন্ড হয়, ঠিক আছে।
দীপ্তিদি, তুমি একটু ওই মিলিদিকে বলে দিও, লিভিং উইথ মিলি, উনি একটা ভিডিও করেছেন, আমি জাস্ট এইমাত্র দেখলাম। তাতে মনে হলো উনি খুব অফেন্ডেড যে সন্দীপ কেন মিথ্যা মামলা করেছে এবং মিথ্যার ওপর কেন দাঁড়িয়ে আছে। প্রথমত বলে রাখি যে সন্দীপ কোনো মিথ্যা মামলা করেনি, মামলাটা ভুল ছিল। মামলাটা কি ভুল ছিল? মামলাটা ভুল ছিল যে সন্দীপ যে বিয়েটা করেছে সেটা হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছিল, তার যে সার্টিফিকেট আছে সেটা হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী, কিন্তু মামলাটা ফাইল করা হয়েছিল স্পেশাল ম্যারেজ অ্যাক্ট হিসাবে। সেই ত্রুটিটার ছিল, মানে কোনো রকম মিথ্যা কথা নয় ওখানে। আর দ্বিতীয়ত হচ্ছে মেয়েটির যে আগে বিয়ে হয়েছে বা এই যে পরে বিয়ে হওয়ার পর যে বাচ্চা হয়েছে, এটা যে বিশাল অপরাধ, এখন সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গাইডলাইন্স দিয়ে দিয়েছে, সেটাকে নাল অ্যান্ড ভয়েড করে ওই গাইডলাইন্স অনুযায়ী কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে অনেকে যেটা বলছেন যে বাচ্চাটাও অবৈধ বাচ্চা হিসাবে প্রমাণ হতো, মোটেই না। বাচ্চা কখনো অবৈধ বাচ্চা এই সমস্ত প্রমাণ হয় না, বাচ্চা বাচ্চাই হয়, বাচ্চার মা বাবা সেই একই থাকে। কিন্তু মামলাটাতে কারেকশনাল প্রবলেম ছিল, মানে কারেক্ট করতে হতো মামলাটা, একটু মিস্টেক ছিল বলে আমরা মামলাটা উইথড্র করেছি। আর এই মামলাটা যদি যেহেতু মিস্টেক ছিল, পরবর্তী দিনে সন্দীপকে একটা বিরাট কস্ট পেমেন্ট করতে হতো, যার জন্য মামলাটাকে আমরা উইথড্র করেছি। আর আরেকটা কথা, ডেফিনেটলি আগের উকিলরা ভালো কাজ করেছে, 498 কেসে তার বেল করিয়ে দিয়েছে, সেগুলো অস্বীকার করার জায়গা নেই। সময়ের সাথে সাথে অনেক কিছু মানুষকে পাল্টাতে হয়। আর আগেকার যে ধাঁচে মামলা হতো বা আগেকার যে ইন্টেলিজেন্সি ছিল সেই লেভেল থেকে এখনকার দিনে মামলাগুলোতে একটু একটু একদম মাইনিউটলি ওকে করেই আসতে হচ্ছে, কারণ জজ সাহেবদের সামনে যদি আজকে কস্ট বিয়ার করতে হতো, সন্দীপের ক্ষতি হয়ে যেত, সেই ক্ষতিটা নিশ্চয়ই আমরা কেউ হতে দেবো না। আর সন্দীপকে আমি কোনো লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কোনো রকম আমরা কোনো রকম কোনো প্রেসারাইজ করা বা কিছু করা, ওকে আমরা রিল্যাক্স থাকতে বলেছি। কারণ যে মামলা হবে, যেটা হবে, আমরা সম্পূর্ণটাই বুঝে নেব, কোনো টেনশন নেবেন না। আগে আপনারা যেরকম কন্ট্রোভার্সি করছেন, যা ভিডিও টু ভিডিও চলছে সেটা চলুক, কিন্তু কোনোরকমভাবে এটা সন্দীপকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ এই মামলাগুলো বোঝার ক্ষমতা সন্দীপের নেই। সন্দীপকে সই করতে বলেছেন, উকিলে যা বলেছেন ও সেটা করেছে। উকিলের সামান্য একটু ভুলের জন্য মামলাটাকে আমাদেরকে তুলতে হলো। এই ভুলটা আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পারলাম। একে এই ক্ষেত্রে সন্দীপকে একদম প্লিজ ভুল বুঝবেন না দয়া করে।
চলো আজকে এই পর্যন্ত, আর একটা ভিডিওর সাথে আবার দেখাবে। Love you all.